এই স্থানটি হল যতিপুরা মুখারবিন্দ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, নন্দবাবা, মা যশোদা, সমস্ত ব্রজের গোপ গোপীগণ এসে সর্বপ্রথম গিরিরাজ গোবর্ধনের পুজো করেছিলেন। এই হলো সেই স্থান যতিপুরা মুখারবিন্দ। এই স্থান হইতে ভগবান শ্রীকৃষ্ণ গিরিরাজ গোবর্ধন পর্বতকে আঙ্গুলের উপর তুলেছিলেন। সাত দিন সাত রাত এই সাত ক্রুশ অর্থাৎ একুশ কিলোমিটার গিরিরাজ গোবর্ধন পর্বতকে ভগবান শ্রীকৃষ্ণ ধারণ করেছিলেন ইন্দ্রের দর্পকে চূর্ণ করিবার জন্য। তাই এই স্থানে সমস্ত ভক্তগণ যান এবং সেখানে দুধ চড়ানো হয়, গিরিরাজ গোবর্ধনকে দুগ্ধ দিয়ে স্নান করানো হয়ে থাকে। যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গিরিরাজ গোবর্ধন রূপে প্রকট হয়ে সমস্ত ভক্তদেরকে দর্শন দিয়েছিলেন এবং ভক্তদের হাতের সেই নৈবেদ্য স্বহস্তে গ্রহণ করে তিনি সেবন করেছিলেন। এই সেই দিব্যভূমি লীলাস্থান হল গিরিরাজ গোবর্ধন পর্বতের মুখারবিন্দ বা জ্যোতিপুরা নামক স্থান। এই স্থানটিতেই সর্বপ্রথম গিরিরাজ গোবর্ধনের পুজো হয়েছিল। এইখানে সর্বপ্রথম গিরিরাজ মহারাজে প্রকট হয়েছিলেন। ভগবান স্বয়ং গিরিরাজ গোবর্ধন রূপে প্রকট হয়ে তিনি ভক্তদের মনোবাসনা পূর্ণ করেছিলেন, ভক্তদের দেওয়া নৈবেদ্য স্বহস্তে গ্রহণ করেছিলেন, ভক্তরা তাহা দর্শন করে কৃতার্থ হয়েছিলেন। আমরাও সেই স্থানে এসে উপস্থিত হয়েছি দর্শন করার জন্য। এই স্থান হইতেই গিরিরাজ গোবর্ধন পরিক্রমা আরম্ভ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এবং একুশ কিলোমিটার এই গিরিরাজ গোবর্ধন পর্বত পরিক্রমা করেছিলেন। চতুর্টেকায় বসেছিলেন। সমস্ত গো, গাভী, ব্রাহ্মণ, ব্রজবাসী, গোপগোপীগণ সবাইকে নিয়ে একুশ কিলোমিটার গিরিরাজ পরিক্রমা এখান থেকে শুরু করেছিলেন এবং এখানে এসেই পুনরায় বিশ্রাম দিয়ে আবার তারা নিজ নিজ গৃহে গমন করিয়াছিলেন। আসুন, এই সেই গিরিরাজ গোবর্ধন পর্বত আপনারা দেখতে পাচ্ছেন। এই পর্বতের উপরে যতগুলি শিলা আছে সমস্ত শিলাখণ্ডই ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ স্বরূপ বলা হয়েছে এবং এই বিগ্রহকে গিরিরাজ শিলা বলা হয়। যেভাবে শালগ্রাম শিলার মহিমা তার থেকেও অধিক বেশি এই গোবর্ধন শিলার মহিমা, কারণ গোবর্ধন শিলা সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এতে প্রাণ প্রতিষ্ঠিত হয়ে বসে আছেন। তাকে চক্ষুদান বা প্রাণ প্রতিষ্ঠিত করার কোনো প্রয়োজন হয় না। গিরিরাজ গোবর্ধন পর্বত থেকে অনেকে এই শিলা এনে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ স্বরূপ রূপে পূজা করে যাচ্ছেন। আর গুঞ্জামালা হলো রাধারানীর স্বরূপ, তাই রাধারানী স্বরূপ বলে গুঞ্জামালা গিরিরাজ গোবর্ধনকে পরানো হয়ে থাকে। এই হলো সেই গিরিরাজ গোবর্ধন পর্বতের মুখ্য স্থান, মুকুটমণি স্থান, যাকে বলা হয় মুখারবিন্দ। হাজার হাজার ভক্তগণের সমাবেশ, সবাই এখানে পুজো করতেছেন। কেউ পঞ্চ উপচারে, কেউ বা দশ উপচারে, কেউ বা ষোড়শ উপচারে গিরিরাজ গোবর্ধনের পূজা চলতেছেন। গিরিরাজ গোবর্ধনের মতন তীর্থ ন ভূত না ভবিষ্যতি, অতীতেও ছিল না আর ভবিষ্যতেও হবে না। এমনই সেই গিরিরাজ গোবর্ধন পর্বত, যা ভগবান শ্রীকৃষ্ণের মন হইতে প্রকট হয়েছিলেন এবং ভগবত ইচ্ছাতেই তিনি নিত্য গোলকধাম হইতে এই ভূলোকধামে এসেছিলেন। উত্তরপ্রদেশের মথুরা জেলায় এই গিরিরাজ গোবর্ধন এসে বিরাজ করলেন। লম্বা হলেন একুশ কিলোমিটার। ভগবান শ্রীকৃষ্ণ এই গিরিরাজ গোবর্ধন পর্বতকেই ইন্দ্রের দর্পহরণ করার জন্য সাত দিন সাত রাত বাম হস্তের কনিষ্ঠ আঙ্গুলের উপরে ধারণ করেছিলেন। আমরা সেই গিরিরাজ গোবর্ধনের মুখারবিন্দ দর্শন করলাম এবং আপনাদেরকেও দর্শন করাইলাম। রাধে রাধে, গিরিরাজ মহারাজ কি জয়, গিরি।